বন্ধুরা, এই দেখুন আজকে আমি রোদের তাপে মাছ ভাজবো, মাছ ভাজা করে খাবো। গরম করতে দিই একটু, মধ্যে তেল দিই। তেলটা গরম হোক কিছুক্ষণ। দেখুন মাছের মধ্যে নুন হলুদ মেখে রেখেছি আমি। দেখুন বন্ধুরা, রোদের তাপে তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে মাছটা দিয়ে দিই। বাবারে কি গরম হয়ে গেছে। উল্টে দিই ওই দিকটা। স্টিলের বাটি করলে তাড়াতাড়ি তেলটা গরম হয়ে যাবে। আপনার পারলে স্টিলের বাটিতে করবেন, তেলটা তাড়াতাড়ি গরম হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেছে মাছ ভাজা। এই দেখুন বন্ধুরা কি সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল করে মাছ।